সম্মান, নারীর সম্মান বেশি নাকি পুরুষের সম্মান বেশি? মেয়েদের দল পোষা বিড়ালে এই সংসারে, মেয়েদের দল পোষা বিড়ালে এই সংসারে, হায়রে মেয়েদের দল পোষা বিড়ালে এই সংসারে। আর সারা দিন মেমো করে বসে, সারা দিন মেমো করে বসে ওই রান্না ঘরে এই সংসারে, হায়রে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে।
তাহলে মা বোনেরা আমাদের বিড়াল বললো, আমরা দেখি আমরা নাকি রান্না করে বসে ম্যামাও করি।
আবার
কত বড় অপমান। আরে আমি এবার তো তোমার বলছি শোনো, নারীর কত বড় সম্মান। আচ্ছা তুমি যে বলছো, তুমি যে বলছো যে নারীরা পুরুষদের রান্না করে খাওয়ায়, আরে বোকা পুরুষ, তুমি তো জানো না নারীরা না যদি রান্না করে তাহলে তোমরা না খেয়ে মরে যাবে।
তুমি ভুলভাল কথা বলছো। এখন বর্তমানে কম হোটেল আছে, আমার দাদারা সব হোটেলে খেয়ে পেট একবার ভুঁড়ি কদু করবে, ওসব কোনো আর চিন্তা আছে?
হোটেলে কদিন খাবে?
হোটেলে কদিন?
শোনো, আমি তোমার আরো একটা যুক্তি দিচ্ছি, তুমি শোনো। একটা ডাকাতকে এলাকায় সবাই ভয় করে, কিন্তু সেই ডাকাত কাকে দেখে ভয় করে বলো তো?
কাকে? সে ডাকাত তার ওপরে ডাকাতের দিকে ভয় করে।
সেই ডাকাত তার বউকে দেখে ভয় করে। তবু তারা নারীদের কাছে কত মূল্য রাখায়। তাই আমি তোমার বলছি শোনো।
আচ্ছা তুমি শুনে বলো।
কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া। যত দামি হোক না পুরুষ, যত দামি হোক না পুরুষ, নারীর কাছে সে ভেড়া, ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
আমার মুখ পোড়া। শুধু তুমি আজে বাজে আগের ঝগড়ার গজলে কোথায় দৌলাতে পোকা ফেলছো, এটাই আবার মুখ পোড়া বানাচ্ছ।
তুমি যে মা বোনেদের বললে যে বিড়াল, তোমরা হচ্ছে ভেড়া।
পোষা বিড়াল, পোষা বিড়াল। আচ্ছা আমি তোমার বলছি শোনো, তোমরা নারী জাত সারাদিন জলে ভিজে রোদে পুড়ে কত খাটাখাটনি করে তোমরা এই পুরুষদের জন্য তার মানে একটা পুঁটি মাছ ভাজলে, একটু চিংড়ি ভাজলে, একটু ডিম ভাজলে, কিন্তু যদি ওই চিংড়ি বা পুঁটি মাছে যদি একটু লঙ্কা বেশি পড়ে যায়, কি বলে তুমি জানো তো? খুব গাপ মেরে বলে তোর হয়েছে কি, এখনো তোর বাকি আছে।
তো ওগুলো স্বামী নাকি আসামি?
কি আসামি? বলছি তুমি শোনো, জলে ভেজা রোদে পোড়া সারা দিন খাটনি, সারা দিন খেটে তবু খাই রে পিটুনি। জলে ভেজা রোদে পোড়া সারা দিন খাটনি, সারা দিন খেটে তবু খাই রে পিটুনি। তরকারিতে যদি একটু বেশি পড়ে নুন, চোদ্দ পিড়ে চোদ্দ পিড়ে উদ্ধার করে টানে বাপ মার গো।
আরে মেয়ে মানে পুরুষের দাসী, এই মেয়ে মানে পুরুষের দাসী, জানা কি নেই ওরে সংসারে। হাইরে মেয়েদের দল পোষা বিড়ালে এই সংসারে, হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে।
আচ্ছা, তুমি যে বললে যে মেয়ে মানে পুরুষের দাসী, আচ্ছা মা বোনেরা আপনারাই বিচার করবেন।
হ্যাঁ
তো তুমি বলছো একটা মেয়ে সারাদিন গাধার মতো রান্না বাড়া করে, কত খাটাখাটি করে রান্না বাড়া করে, আর সেই রান্নায় যদি একটু নুন ঝাল কম বেশি হয় তখন তোমরা পিটুনি দাও, ওইটাই তোমাদের স্বভাব।
গুগা
আরো একটা কথা বলছি শোনো, আরে মেয়েরা কি শুধু খাটে?
বলো,
ছেলেরা সারাদিন কত খাটাখাটনি করে মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান ভ্যান চালায়, ঠেলা ঠেলে যখন বাড়ি আসে তখন সেই তোমরা যে মেয়েদেরকে মোহরানা দিয়ে তোমরা বাড়িতে নিয়ে আসো, তারা পায়ের উপর পা তুলে হুকুমের পর হুকুম করতে থাকে। তখন কি বলে জানো? বলবে যে আমার এই জুতোটা ছিঁড়ে গেছে, তুমি ঝপঝপ তুমি সারিয়ে নিয়ে আসো, নাহলে এই ঝাঁটা আছে।
ওগুলো বিবি নাকি সাইকেলের তালা চাবি?
শোনো, তাহলে এখানে তাহলে কারা কারা, মানে ছেলেরা মেয়েদের কথা শোনে নাকি মেয়েরা ছেলেদের কথা?
আচ্ছা তুমি সুরে বলো, এখন ঝগড়ার অনেক বাকি আছে, বলো।
তাই আমি তোমার সুরে বলছি শোনো। ও মডার্ন ছেলে বেয়াক্কেলে নেই কিরে জানা, নারীকে আনিস তোরা দিয়ে মোহরানা। মডার্ন ছেলে বেয়াক্কেলে নেই কিরে জানা, নারীকে আনিস তোরা দিয়ে মোহরানা। নারীরা ঘরের কোণে থাকে বসিয়া, নাপিত ধোপা কলি মজুর পুরুষ যাই হইয়া। এই বিবির কাছে খাসির দেবো, বিবির কাছে খাসির দেবো, কত যে মুখ নাড়া, ওরে মুখ পোড়া, আরে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
আচ্ছা দাদা তুমি বিচারক, ঠিক আছে? তুমি এই পিছনের টেবিলে বসো তো দেখি। শুধু ঝগড়া শুধু হয়ে যাচ্ছে না, এখানে বসো, এখানে বসো না, বিচারটা তুমি করবে, তুমি সবার সামনে আজকের বিচারক, ঠিক আছে? বিচারটা ভালো করে করবে। তোমার কেন বিচারক ডাকলাম বলো তুমি? সম্মানটা একটু করবে।
তুমি যে একটা পুরুষকে তুমি বললে যে উনি বিচার করবে, আমি তাহলে ওখান থেকে একটা মা বোনেদের ডাকবো।
হ্যাঁ তুমি কোন ছবুর ডাকবে তুমি ডাকো।
আচ্ছা তুমি সুরে বলো।
আচ্ছা আচ্ছা দাদা তুমি একটু বিচারটা করো তো। আচ্ছা তুমি শুধু বলে যাচ্ছ যে নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি, আর আমি বলে যাচ্ছি যে পুরুষের সম্মান বেশি, তাই তো? কিন্তু এভাবে তো ঝগড়া করলে তো ঝগড়া শেষ হবে না। একটা আমরা যুক্তিতে যাই, ঠিক আছে? আমার মা বোনেরাও একটু বিচারটা করবেন।
আচ্ছা
আচ্ছা তুমি বলো তো, এই দুনিয়াতে আল্লাহ পাক সর্বপ্রথম ভালোবেসে কাকে সৃষ্টি করেছে?
কেন, পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে তুমি খুব সহজে বলে দিলে যে এই দুনিয়াতে আল্লাহ পাক সর্বপ্রথম ভালোবেসে পিতা আদমকে সৃষ্টি করেছে। আচ্ছা, পিতা আদম তিনি নারী নাকি পুরুষ বুঝান?
তিনি অবশ্যই পুরুষ।
তাহলে এখানে তো পুরুষের সম্মান বেশি, কি বলো বিচারক ভাই?
শোনো
হ্যাঁ,
তাহলে আমি তোমার একটা যুক্তি দিচ্ছি, শোনো।
হ্যাঁ দাও,
আমি তোমার একটা যুক্তি দিচ্ছি, শোনো। ও যে বললো সবার প্রথমে পিতা আদম এসেছিল বলে তাই পুরুষের সম্মান বেড়ে গেল।
বলো।
আমি তোমার একটা যুক্তি দিচ্ছি, আমাদের নবীজি তিনি সবার শেষে এসেছিল, তাহলে তিনি কি সবার শ্রেষ্ঠ নবী নয়?
হ্যাঁ দাও। ওই দেখো, তা নবীজি তিনিও তো একজন তো পুরুষ। ভালো পাগলি রে।
আচ্ছা আমি তোমার একটা আরো একটা যুক্তি দিচ্ছি।
হ্যাঁ, কি যুক্তি দেবে দাও।
তুমি যে বললে যে পিতা আদম এসেছে বলে, সবার প্রথমে এসেছে বলে পুরুষের সম্মান বেড়ে গেল, আরে তুমি কি জানো পিতা আদম, আল্লাহ পাক পিতা আদমকে পাঁচটি জাতের সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ পাক মা হাওয়াকে তানার স্বয়ং কুদরতে সৃষ্টি করেছে।
হ্যাঁ, আচ্ছা আমি বলছি, তুমি বলো।
আরো একটা কথা বলছি, শুনবো? আচ্ছা তুমি শুনে বলো, তারপরে আমি বলবো।
শোনো, আমি বলছি তুমি শুনবে তো। আল্লাহ পাক যখন ভালোবেসে পিতা আদমকে যখন সৃষ্টি করলো, তারপরে পিতা আদমের বাম পাজরের রেহান নামক একটা হাড়ে আমার আল্লাহ পাক মা হাওয়াকে সৃষ্টি করলো। কিন্তু আমার আল্লাহ পাক তিনি মা হাওয়াকে তিনি কেন সৃষ্টি করলো? কারণ আদমের একটা দেখাশোনার লোক রাখবে, আলো আদমের একটা তার মানে সুখ দুঃখের সাথী লাগবে, তাই আমার আল্লাহ পাক তারপরে ভালোবেসে মা হাওয়াকে সৃষ্টি করেছিল। তাই আমি বলছি তুমি শোনো, পুরুষকে ভালোবাসে আল্লাহ মেহেরবান, মাটি দিয়ে করলো সৃজন তাই পিতা আদম।
বলো।
পুরুষকে ভালোবাসে আল্লাহ মেহেরবান, মাটি দিয়ে করলো সৃজন তাই পিতা আদম। আদমের বাম পাজরে রেহান হারে, দেখো মা হাওয়াকে খোদা করে। আরে মা হাওয়াকে করে খোদা, দেখো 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 মা হাওয়াকে করে খোদা আদমের সেবার তরে। এই সংসারে হায়রে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে। ঠিক আছে তো যুক্তি? হ্যাঁ একদম একদম।
আচ্ছা তোমার আমি একটা প্রশ্ন করব, তুমি বলবে উত্তর।
বলো। হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, তুমি এই দুনিয়াতে কার গর্ভ থেকে এসেছো?
মায়ের গর্ভ,
তোমার মায়ের গর্ভ থেকে এসেছো। তাহলে তোমার মা পুরুষ নাকি নারী?
আমার মা অবশ্যই নারী।
অবশ্যই নারী। তাহলে এই দুনিয়াতে যত অলি গৌস কুতুব কিংবা পেগম্বর সকলেই এই দুনিয়াতে মায়ের গর্ভ থেকে এসেছে। তুমি নিশ্চয়ই তোমার মায়ের গর্ভ থেকে এসেছো নাকি শাশুড়ি?
হ্যাঁ এরা শুধু বাজে কথা। তুমি বলো না, তার মানে আমিও বলছি।
তাই এই নারীর কত সম্মান আমি তোমার বলছি, শোনো।
হ্যাঁ।
ও পিতা আদম সৃষ্টি হয় মিলে পাঁচ জাতে, পিতা আদম সৃষ্টি হয় মিলে পাঁচ জাতে, মা হাওয়াকে করে খোদা স্বয়ং কুদরতে। পিতা আদম সৃষ্টি হয় মিলে পাঁচ জাতে, মা হাওয়াকে করে খোদা স্বয়ং কুদরতে। ওলি গৌস কুতুব কি বা পয়গম্বর, সবাইকে আসতে হয় মায়ের উদর। তাই সকল পুরুষ নারীর কাছে, ও মেহবুব শুনে নাও, তাই সকল পুরুষ নারীর কাছে পড়তে হয় তাই ধরা। ওরে মুখ পোড়া, আরে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
আচ্ছা, তুমি বলছো যে এই দুনিয়াতে অলি গৌস কুতুব পাইগাম্বার সকলে মায়ের গর্ভ হতে এসছে বলে আজ আমার বিচারক ভাই হেরে যাবে, তাই তো? হ্যাঁ, না, অত সহজে অত সহজে তো হারানো যাবে না।
অবশ্যই।
তুমি বলছো যে এই দুনিয়াতে সকলে মায়ের গর্ভ হতে এসছে বলে পুরুষের সম্মান কমে গেল, আমার দাদা ভাইরা হেরে যাবে, তাই তো? আচ্ছা, তোমার আমি একটা তাহলে বলছি শোনো, এখন আমি আপনাদের সামনে যে হাদিসটা বলবো, এই হাদিসটা কিন্তু অনেকেরই অজানা হাদিস। এই দুনিয়ার বুকে আমার আল্লাহ পাক এমন একজন নবীকে পাঠিয়েছিলেন, তিনি কিন্তু কোনো মায়ের গর্ভ হতে এই দুনিয়ার বুকে আসেনি। তাহলে তিনি কেমন করে এলো? এই দুনিয়াতে আল্লাহ পাক শীষ নবী নামে একটা নবী পাঠিয়েছিলেন, তিনি কিন্তু কোনো মায়ের গর্ভ হতে এই দুনিয়ার বুকে আসেনি, তাহলে তিনি কেমন করে এই দুনিয়ার বুকে এলো? আর তুমি শুধু বলে যাচ্ছ যে নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি। আরে নারী তো প্রত্যেক পায়ে পায়ে তো ভুল করে। হাসানকে জহর পান করিয়েছিল এই নারী, আমার নবীজি জাদুটোনা করেছিল সেও এই নারী। আরো বাপ রে বাপ, যদি এই নারী জাত একবার যদি এরা ঘাটে বা পুকুরে যায়, এরা কি ভাবে তুমি জানো?
কি
ভাবে আমরা স্বর্গে চলে এসেছি। তার মানে এই কথা ওই কথা চোদ্দ পীরের কথা তুলে ঝগড়া ঝামেলা লাগিয়ে দেয়, আবার মারামারি লাগিয়ে দেয়। বলছি তুমি শোনো, হাদিস কোরআন খুলে দেখ খুঁজে পাবি, হাদিস কোরআন খুলে দেখ খুঁজে পাবি, মা ছাড়া দুনিয়ায় আসে শেষ নবী। হাসানকে জহর খাইয়েছিল এই নারী, হাসানকে জহর খাইয়েছিল এই নারী। দয়াল নবীর জাদু করে এক যে বুড়ি, পায়ে পায়ে নারী জাত বোঝান, পায়ে পায়ে নারী জাত বড় যে ভুল করে এই সংসারে। হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে।
আচ্ছা, তুমি যে বললে এই দুনিয়াতে বিনা মায়ে এসেছিল শেষ নবী, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো তো এই দুনিয়াতে বিনা বাপে কোন নবী এই দুনিয়াতে এসেছিল?
তুমি বিচারকের কিছু প্রশ্ন করবে না? এত হ্যান্ডসাম বিচারক। হ্যাঁ,
আমি তোমার প্রশ্ন করছি, বলো বিনা বাপে এই দুনিয়াতে কে এসেছিল?
কি এসব কোনো প্রশ্ন হলো? ওই যারা তকবির দিচ্ছে।
তাহলে ধরো, বলে দাও।
আচ্ছা, তুমি অত অজুহাত কেন দেখাচ্ছ? মেহবুব ভাবছি ও জিতে যাচ্ছে। আচ্ছা, আমি তোমার তাহলে বলছি শোনো, এই দুনিয়াতে বিনা বাপে এসেছিল কে বলো?
তুমি এটা বলো। ঈসা নবী।
বিনা বাপে ঈসা নবী যখন এই দুনিয়ার বুকে এসেছিল, তখন একচল্লিশ জন পুরুষ মা মরিয়মকে নিয়ে হাসাহাসি করছিল, ঠাট্টা করছিল। তখন আল্লাহ পাক কি করলো জানো?
কি করলো?
তখন আল্লাহ পাক সেই একচল্লিশ জন পুরুষকে গর্ভবতী করে দিয়েছিল। তাহলে তুমি তো নিশ্চয়ই পুরুষ, তুমি এই যে নারীদের নিয়ে এত ঠাট্টা করছো, আল্লাহ পাক তোমাকেও গর্ভবতী করে দিতে পারে।
হ্যাঁ, দেখো বিচারক ভাই, দেখো।
ওই জন্য নারীকে কোনোদিন তুচ্ছ ভাববে না।
আচ্ছা তুমি সুরে বলো, আমি তারপরে বলছি।
তাই আমি সুরে বলছি শোনো।
আমি শেষে এমন একটা,
আগে তুমি পড়ে দেখো হাদিস ও কোরআন, আগে তুমি পড়ে দেখো হাদিস ও কোরআন, বিনা বাপে জন্ম দিল মা মরিয়ম। আগে তুমি পড়ে দেখো হাদিস ও কোরআন, বিনা বাপে জন্ম দিল মা মরিয়ম। একচল্লিশ জন পুরুষ তখন তামাশা করে, খোদার কুদরতে তারা গর্ভবতী যাই হয়ে। তাই নারীকে তুচ্ছ ভেবো না, এই নারীকে তুচ্ছ ভেবো না, শুনে বলে ও ছোড়া, ওরে মুখ পোড়া, আরে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
তুমি আমার সেই মুখ পড়া বলছো? হ্যাঁ, সে তুমি বলো, আমি জানি আমার দেখতে এমনি খুব সুন্দর, সে যাই হোক। আচ্ছা তুমি শুধু বলে যাচ্ছ যে নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি, আর আমি বলে যাচ্ছি যে পুরুষের সম্মান বেশি, তাই তো? কিন্তু এরকম করলে তো হবে না। আমি তোমার একটা সর্বশেষ যুক্তি দেখাচ্ছি, এখানে বোঝা যাবে কার সম্মান বেশি, ঠিক আছে? তুমি রেডি তো শেষ যুক্তি শোনার জন্য?
হ্যাঁ,
আচ্ছা আমি এখন একটা উদাহরণ দিচ্ছি। ধরো আমার এই দাদা বিচারক দাদা রাজা, আমার এই বিচারক দাদা রাজা, আর এনার স্ত্রী, এনার স্ত্রী এখন কালো কুৎসিত দেখতে, বিধি বিচ্ছিরি দেখতে, ঠিক আছে? এনার স্ত্রী এখন কালো কুৎসিত দেখতে, আর আমার এই দাদা রাজা। তাই এনার স্ত্রী এখন কলে বা পুকুরে গেল, তখন এনার স্ত্রীর কি বলে ডাকতে হবে তুমি জানো?
কি বলে ডাকতে হবে?
তখন এনার স্ত্রী রানী বলে ডাকতে হবে। কেউ কি কালী বলে ডাকবে? যদি কালী বলে তখন দাদাও ডেকে নেবে। আর শোনো, আর একটা যুক্তি দিচ্ছি। ধরো এই দাদা এখন, মনে করবে না, আমি যুক্তি সহ বোঝাচ্ছি, এ দাদা এখন চোর, ঠিক আছে? এ দাদা এখন চোর, আর এনার বিবি তার মানে একেবারে সেই ইঞ্জিনিয়ার প্রফেসর, রূপ সুন্দরী দেখতে, তবুও সে যদি কলে বা ঘাটে যায় কি বলে ডাকবে তুমি জানো কি?
কি বলে ডাকবে?
বলবে কই রে চোরের বউ চুন্নি কোথায় চললি? তাহলে কত অপমান।
আচ্ছা, তুমি যে একটা যুক্তি দেখালে, তুমি একটা যুক্তি দেখালে, আমি তোমার বলছি শোনো, এই দুনিয়াতে পুরুষের সম্মানে নারী সম্মানিত নাকি নারীর সম্মানে পুরুষ সম্মানিত?
হ্যাঁ, অবশ্যই পুরুষের সম্মানে নারী সম্মানিত।
তুমি যেরকম বললে পুরুষের সম্মানে নারী সম্মানিত, আমি তোমার একটা যুক্তি দিচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি যুক্তি দেবে দাও।
একটা বউ সে যদি চোর হয়, হ্যাঁ, আর তার স্বামী যদি ভালো হয়, সে স্বামী যখন কাজে যাবে তখন কি বলবে?
হ্যাঁ,
যে ওই চোরের বর, তাই না?
কি বলবে?
তাহলে এখানেও দেখতে হবে যে নারীর সম্মানেও পুরুষ সম্মানিত।
ধুর, ইয়ে ইয়ে প্লাস্টিকের যুক্তি, এ কোনো যুক্তি হলো কি?
শোনো, নারীর সম্মানে, শোনো মেহবুব, নারীর সম্মানে পুরুষ সম্মানিত এবং পুরুষের সম্মানে নারী সম্মানিত, সবাই সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখ, দাঁড়াও দাঁড়াও, বিচারক ভাইরা একটু তো তুমি কথা বলবে, এ কোনো যুক্তি হলো?
একদম যুক্তি একদম ভালো হলো।
এ দেখ দেখো তুমি কি বলতে চাচ্ছ, বিচারক ম্যান বিচার করে দিলে যুক্তি ভালো না।
শোনো, তাহলে আর একটা যুক্তি দিচ্ছি শোনো।
হ্যাঁ দাও।
এই দুনিয়াতে নারী হচ্ছে পুরুষের হাতের লাঠি।
হ্যাঁ,
এই নারী ছাড়া পুরুষ সারা জীবন দুর্দশা লেগেই থাকে আর অচল টাকা হয়ে থাকে।
এ যুক্তি ভালো, এ যুক্তি ভালো।
একে অপরের সাথ নিয়ে চলতে হবে।
সমান সমান, দুজন সমান সমান বাদাম পাবে,
হ্যাঁ সত্যি বিচারক আমরা একটা পেয়েছি, যাই বলো, দুজনার ম্যাচ পুরো ড্র করে দিল। পুরুষ হলো নারীর তার মানে মাথার ছাতা, আর নারী হলো পুরুষের হাতের লাঠি।
হাতের লাঠি।
তো যাই হোক, কবি কি বলছে শুনবেন। পুরুষের গুণে নারী হয় রে গুণী, স্বামী যদি রাজা হয়, স্বামী যদি রাজা হয় বিবি হয় রানী।
নারী ছাড়া পুরুষ হয় অচল পয়সা, মাইয়া বিনে পুরুষের হয় রে দুর্দশা। নারী ছাড়া পুরুষ হয় অচল পয়সা, মাইয়া বিনে পুরুষের হয় রে দুর্দশা। দুজনে সমান বেহানান, দুজনে সমান বেহানান বলে কলম ধরে এই সংসারে কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া, আরে কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া,
হাইরে মেয়েদের দল পোষা বিড়ালে এই সংসারে,
কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া।
হাইরে মেয়েদের দল পোষা বিড়ালে এই সংসারে,
যত দামি হোক না পুরুষ,
সারাদিন মেমো করে।
যত দামি হোক না পুরুষ, নারীর কাছে সে ভেড়া, ওরে মুখ পোড়া।
যাই হোক।